মাত্র 68,000 টাকা, 68,000 টাকা এই ফোনটা কালকে আমরা দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি বলতেছি পাইট ইলেকট্রনিক্স থেকে। আর আজকে মানে কালকে শুক্রবার উপলক্ষে একটা অফার দিতেছি, সেটা হচ্ছে আইফোন আর স্যামসাং এর উপরে, ঠিক আছে? তো আমার সামনে কিছু আইফোন আর স্যামসাং আছে, আপনাদেরকে ফোনগুলো একটু দেখাই। সেটা হচ্ছে, এটা হচ্ছে 11 64 জিবি, 11 64 জিবি। তো আরেকটা ফোন আছে 11 128 জিবি, 11 128 জিবি। তো 11 128 জিবি আমাদের কাছে প্রায় চারটা কালেকশনের মতো আছে, ঠিক আছে? চারটা কালেকশন আছে, চারটা কালার আছে। হ্যাঁ, এটা কালার কি?
Purple,
purple and yellow, ঠিক আছে?
yellow,
তো আর 64 জিবির ভিতরে একটা আছে, এটা কি?
lemon,
lemon, lemon, lemon, lemon. হ্যাঁ, তো এই ফোনগুলোতে আজকে আমি একটা অফার দিব, সেটা হচ্ছে যারা 64 জিবি ফোনটা নেবেন 128 জিবি কালকে শুক্রবারে এসে, তাদের জন্য এটার প্রাইস হচ্ছে 31,000 টাকা, অনলি 31,000 টাকা। তারপর যারা 128 জিবি ফোনটা নেবেন, হ্যাঁ, এই কালারগুলো মানে 128 জিবিগুলো নেবেন, এই 128 জিবি ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। অনেকগুলো কালার আছে, এই যে দেখছেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। এনিওয়ে, তারপরে আসি স্যামসাং এ। স্যামসাং যদি নিতে চান তাহলে S22 8/256, S22 8/256, only only 35,000 টাকা, কালকের জন্য 35,000 টাকা, অনলি 35,000 টাকা। তারপরে আরেকটা ফোন আছে S22, S22 8/256, S22 8/256, এটা আরেকটা কালার, এটাও 35,000 টাকা। সো S22-র তিনটা ফোন আছে আমাদের কাছে, S22-র তিনটা ফোন, আর এই তিনটা ফোনেই কিন্তু একদম 35,000 টাকা, অনলি অনলি 35,000 টাকা। আর এটা পাবেন আমাদের পাইট ইলেকট্রনিক্সে। S22 plus, S22 plus দুইটা কালারের ফোন আছে, একটা ব্ল্যাক আর একটা সাদা, 8/128, 8/128। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা। আরো কমায় দিলাম, আরো কমায় দিলাম, 41,500 টাকা, 41,500 টাকা S22 plus.
আর একটু কমাই দেন রোমান ভাই।
আর একটু কমাবো, কমাবো, আচ্ছা যান, 41,000 টাকায় S22 plus, 41,000 টাকায় কালকে শুক্রবারের জন্য অবশ্যই চলে আসেন পাইট ইলেকট্রনিক্সে। কিছু ফোন দেখাই, সেটা হচ্ছে S23 FE, S23 FE 8/128, এটা হচ্ছে পার্পেল কালার। কি কালার? Purple, purple. আর এই পার্পেল কালার ফোনটি আপনারা পেয়ে যাবেন অনলি 43,000 টাকায়। এনিওয়ে 43,000 টাকায় আপনারা S23 FE ফোনটা পেয়ে যাবেন তিনটা কালারে, তিনটা কালারে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, দেখেছে অনেক সুন্দর। সো এই ফোনগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কালকে শুক্রবার চলে আসবেন আমাদের কাছে। হ্যাঁ, ভালো লাগলেই চলে আসবেন। ফোনগুলো সম্পূর্ণ অথেন্টিক, দেখেন কালার দেখেন, সব কিছু দেখেন, দেখেন টাচ ক্যামেরাগুলো দেখে দেখেন। এই ক্যামেরা কই, এই ক্যামেরা, তাড়াহুড়া করলে কিছু হয় না, আমিও জীবনে কিছু করতে পারি না এই তাড়াহুড়ার লেগে। দেখেন, দেখছেন সামনের ছবি, পিছনের ছবি, wow what a colour, wow জোস জোস। এনিওয়ে, সো এই ফোনগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন পাইটু ইলেকট্রনিক্সে। এই ভিডিওতে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর একটা বিশেষ অফার, একটা বিশেষ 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 অফার, সেটা হচ্ছে 13 প্রো ম্যাক্স 128 জিবি গোল্ডেন কালার। এই ফোনটাতে একটা বিশেষ অফার, সেটা হচ্ছে এই ফোনটা আমরা একদম authentic phone with box, with box authentic phone. এই ফোনটা আমরা কালকে শুক্রবার উপলক্ষে মাত্র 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 68,000 টাকা, 68,000 টাকা এই ফোনটা কালকে আমরা দিব, ঠিক আছে? আইফোন 13 প্রো ম্যাক্স 128 জিবি মাত্র 68,000 টাকা। অতি দ্রুত চলে আসুন পাইটু ইলেকট্রনিক্স। আমি ঠিকানা বলে দিচ্ছি, পাইটু electronics, shop number 019D, level 4, block B, Jamuna future park. স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ঝটাপট ঝটাপট চলে আসুন পাইটু ইলেকট্রনিক্সে, ঠিক আছে? আজকের মতো thank you.